তোর তো সাত গোষ্ঠীতে ভাই নাই, তুই কাকে ফোঁটা দিবি? হ্যাঁ,
বেহাইয়ের কপালে ভাই ফোঁটা, মরদের দুয়ারে পড়ল কাটা, মরদ কামানা গরু খুঁটা, আমি মারি মরদকে ঝাঁটা।
কিন্তু আমার ভালো লাগে ওই কথাটা।
কি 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 কথা?
এটা চাই।
এ গো, কালী পূজা তো পার হলো, আজ ভাই ফোঁটা।
ভাই ফোঁটা তো কি হইল? তোর তো সাত গোষ্ঠীতে ভাই নাই, তুই কাকে ফোঁটা দিবি? হ্যাঁ, কাকে ফোঁটা দিবি?
কেনে বিহাইকে?
এ বিহাইকে ভাই ফোঁটা? এত রসের গল্প, এত ঢলাঢলি, এত হাসাহাসি।
চলবেক চলবেক, সময় বুঝে কাজ, কখনো ভাই কখনো ভাতার।
দণ্ডবোধ তোদের মিয়া লোককে দণ্ডবোধ পারিস গো। তোদের মিয়াদের যত কলা, অত কলা বাজারেও পাওয়া যাবে নাই।
শুনো শুনো, ওই তোমাকে আমারও তো কলা গুনতে হবে নাই। বিহাইকে ফোন করো, ফোন।
হ্যালো বিহাই, আজ আসতে হবে।
এ, আসতে হবে বলে আসতে বললেই কি করে আসবো? আজ ভাই ফোঁটা, দিদি আসবে ফোঁটা দিতে, কত কাজ, আজ যাওয়া নাই হবে।
লে হলো বড় বেহাই সুহাগা।
এ বিহাই, আমি ডাকছি, আমি তোমার বিহান। আসো না, তোমাকে একটা জিনিস দিব যেটা সারা জনম মনে রাখবে।
তবে তো যাবই বেহান, তোমার ওই জিনিসটা ওই জিনিসটা পাবার লাগিয়ে কত ছটফট ছটফট করেছি। আর সারা জনম কি বলছো বেহান? আমি তো সাত জনম মনে রাখিব। রাখো রাখো রাখো, আমি এখনই আসছি বেহান।
এ গো বিহাই ভাই আসছে, দেশি মুরগা নিয়ে আসো।
শালা আমার কথাই আইলেক নাই।
বিহাইকে গাল দিচ্ছে কেন গো?
গাল গাল কই দি? নতুন রিলেশনটা দর্শককে জানান দিলাম।
মানে?
মানে তোর হাতে ফোঁটা লিবেক মানে তো তোর ভাই, আর তোর ভাই মানে আমার শালা।
হ্যাঁ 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 হ্যাঁ, যাও যাও যাও।
ওহ বেহান, বেহান যেটা দিবে সেটা তো আমি বুঝতেই পারছি। আমার তো আমার তো ভাবতেই দারুণ লাগছে। বোনদের আদর থেকে ওই বেহাইনের ভালোবাসা হ্যাভি মিষ্টি। চাইতে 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 খাওয়া যাবে। এই দইয়ের ভাঁড় আর এই মাছ বেহানকে গিফট করিব, এই গিফট।
দূর বাবা, বিহাই যে কত দেরি করছে। আসবো বলেছে যখন আসবে কে, আমার আর তর সইছে নাই।
বেহান,
ও মা, বিহাই এসে গেলছে। এগো বিহাই ভাঁড় নিয়ে আসিছে।
ভাঁড় আনিছে? ভাঁড়টা আমি নিয়ে কি করব? বিহাইয়ের ভাঁড় বিহাইকেই বাগায় রাখতে বল।
না না, তোমার আর আমার লেগে আনিছে।
হ্যাঁ বেহাই, তোমার লাগিয়াই আনিয়েছি।
তোর বেহানকে দে শালা, আমি তোর ভাঁড় নাই লিব।
দাও বিহাই, ও কামানা অন্য ভাবছে মনে হয়।
কি ভাবছে বেহান? এ কি ভাবছে বেহাই?
আর যা ভাবছে ভাবছে।
বেহান, এ বেহান, কই দাও
কি?
তোমার ওইটা, তোমার ওইটা, তোমার ওইটা চাই, তোমার ওইটা চাই বেহান।
সুন্দরী গো যখন তুমি তাকাও বাঁকা চোখে, দেখে পাগল হয়ে যায় কত শত লোকে। চাঁদ পানা মুখে যখন দাও মিষ্টি হাসি, প্রেমে পড়ে যায় সবাই বলে ভালোবাসি। কিন্তু আমার ভালো লাগে ওই কথাটা,
কি কি কথা?
ওইটা চাই,
হ্যাঁ
হ্যাঁ ওইটা চাই, হ্যাঁ গো ওইটা চাই, আমার ওইটা চাই।
রাবিশ। ছি ছি ছি।
সুন্দরী গো যখন তুমি তাকাও বাঁকা চোখে, দেখ পাগল হয়ে যায় কত শত লোকে। চাঁদপানা মুখে যখন দাও মিষ্টি হাসি, কত শত লোকে বলে তোমায় ভালোবাসি। কিন্তু আমার ভালো লাগে ওই কথাটা,
কি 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 কথা?
ওইটা চাই, হ্যাঁ ওইটা চাই, আমার ওইটা চাই, চাই চাই ওইটা চাই। বিভোর ভাবে যদি শোনে কেউ তোমার গান, হাসতে হাসতে তুলে দেবে তোমার হাতে প্রাণ। ও বিভোর ভাবে যদি শোনে কেউ তোমার গান, হাসতে হাসতে তুলে দেবে তোমার হাতে প্রাণ। এত গুণ যে তোমার লাগে না ভালো আমার, এই গুণ তোমার লাগে না ভালো আমার।
কি বলো বলো বলো।
আমার শুধু ভালো লাগে ওই কথাটাই,
কি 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 কথা?
ওইটা চাই, আমার ওইটা চাই।
কোন জিনিসটা বলো, তাহলে বুঝবো কি করে? দিবার লাগেই তো ডাকিছি, তুমি এই আসনটাই বসো, আমি রেডি হয়ে আসি।
এ বেহান, এ বসে বতর হবে কেনে এই খাইটাই?
না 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 না, উঁচুতে চলবে নাই, যা দিব সব মাটিতে।
মিয়া লোক বটে, যেটা বলবে মানতেই হবে। তুমি যা বলবে বেহাইন। এ বেহাইন, বেহাই ঘরেই আছে, তাও দিবে, এই কোনো মনে করবে কি নাই?
মনে করার কি আছে বিহাই, উলিলে উয়াকেও দেব, উ তো লিতে খুঁজছে নাই বলেই তো তোমাকে ডাকা। তাছাড়া জানো বিহাই, উয়ার পারমিশন নিয়েই দিচ্ছি।
না না না, সপুন লয়, সপুন লয়, সত্যিই বটে। এ বেহাইন, বেহাই নিজের মুখে পারমিশন দিল।
হ হ হ বিহাই, তুমি বসো, আমি আসছি।
রেডি হইতে গেল, রেডি। আজ কার মুখ দেখে উঠিছিলাম কে জান।
লাও বিহাই, আমি রেডি।
এ এগুলা কি? ও, ওই নতুন বউকে যেমন বরণ করে, হামকেও ওই বরণ করিবে মনে হয়।
লাও বিহাই, এবার দিব।
কি?
কেনে ভাই ফোঁটা।
এ এ বেহাইকে ভাই ফোঁটা?
হ্যাঁ, বেহাইয়ের কপালে ভাই ফোঁটা, মরদের দুয়ারে পড়ল কাটা, মরদ কামানা গরু খুঁটা, আমি মারি মরদকে ঝাঁটা। বেহাইয়ের কপালে ভাই ফোঁটা, মরদের দুয়ারে পড়ল কাটা, মরদ কামানা গরু খুঁটা, আমি মারি মরদকে ঝাঁটা। বেহাইয়ের কপালে ভাই ফোঁটা, মরদের দুয়ারে পড়ল কাটা, মরদ কামানা গরু খুঁটা, আমি মারি মরদকে ঝাঁটা। মরদ দিল জোড়া বেটা। লাও বিহাই, মিঠাই খাও।
এ বেহাইন, এইটা দিব বলে ডাকিলে?
হ্যাঁ বিহাই, তুমি কি ভাবেছিলে?
বেহাই ভাবেছিল ঝালমুড়ি খাবে, কে জানছে আসে বেহাইনের হাতে ভাই ফোঁটা পাবে।